আসসালামু আলাইকুম সবাইকে। হাতে গোনা মেবি ছয় থেকে সাতটা দিন আছে, ভেরি ক্রুশাল টাইম। এই টাইমে I guess এক ঘন্টা অনেক বেশি ব্যবধান করে তোলে। বাট লাস্ট টাইমে এসে একটা দুঃখজনক ব্যাপার আমি দেখছি, আমি একটা অলরেডি ভিডিও দিছিলাম SUST admission test নিয়ে, যে হ্যাঁ প্রশ্ন কঠিন হয়, তবে কঠিন হয়তো বিশ পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট কঠিন হয়, বাকি seventy seventy five percent eighty percent question bank থেকে আসে। এবং আমি ওইখানে আরো বড় গলায় বলছিলাম যে আমি যে এক ঘন্টা যেটা করাইছি ভাই, এক ঘন্টার একটা সিঙ্গেল ক্লাস, এখান থেকেই seventy five to eighty percent আমি কমন দিব। তো এটা জানার পরে আমি বিশ্বাস করি অনেকেই জানছে, বাট তারপরে কিছু পাবলিক আছে যাদের জন্য আমার দুঃখজনকভাবে কথাটা আমি বলতেছি যে সবাই জানে নাই, যে সবাই এটা বুঝতেও পারে নাই যে কত পার্সেন্ট কঠিন হয় ভার্সেস কত পার্সেন্ট সহজ হয়। তো এই ভিডিওটাতে আমি জাস্ট সবার জন্য কাজটা সহজ করে দিব অ্যান্ড কোনো পয়সা লাগবে না। তুমি যা যদি এই মেথডটা ফলো করতে পারো, তুমি সাস্টের নিজে সেভেন্টি ফাইভ পার্সেন্টের উপরে কমন পাবা। অ্যান্ড আগে থেকেই বলে রাখি, সাস্টের cut off marks would never be more than sixty percent. ষাট পার্সেন্টে কাট অফ মার্কস ইজি, মানে তোমার সাস্ট এর সিক্সটি পার্সেন্ট হচ্ছে কি একদম সেফেস্ট নাম্বার। লাইক ধরো আশিতে পরীক্ষা হচ্ছে, তো তুমি যদি ফিফটি পাও, which is kind of sixty percent, তাহলে তোমার একটা চান্স সিকিউর। ছয়টা স্টেপ কি, এই ধরনের ভিডিও আমি এর আগেও বানাইছি, বাট যেহেতু আমি মানুষ হিসেবে খুব ছোট, রিচ কম, মানুষ চিনে কম, দ্যাটস আরো একটা বার বানাচ্ছি। লাস্ট সাত দিনে এই কাজগুলো যদি করো তোমার কমন ইনশাল্লাহ আসবে। জাস্ট ছয়টা স্টেপ। কথা হচ্ছে ভাই, যদি এটা ফলো করো, এটা পুরাটা ফলো করতে হবে, আদারওয়াইজ মিলবে না তোমার। প্রথম যে কাজটা ভাই সেটা হইতেছে সূত্র। তুমি খেয়াল করলে দেখবা ভর্তি পরীক্ষা একটা খুব কমন ফেনোমেনা হইতেছে, তুমি ম্যাথ পারো সব পারো, বাট হুট করে কোন ফর্মুলাটা অ্যাপ্লাই করবা এটা মাথায় থাকে না। That's why একটা ব্ল্যাঙ্ক পেজ নিয়ে ওই ব্ল্যাঙ্ক পেজের উপরে সবগুলা সূত্র একসাথে লিখবা, ইনক্লুডিং ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ যা আছে। যদি পারো সাথে কেমিস্ট্রির ছক, ছন্দ, রিয়াকশন এগুলো লিখে ফেলবা। ভাই ছক ছন্দ বের করতে তো খবর হয়ে যাবে, কোনো প্যারা নেই। নিচে লিঙ্ক দেওয়া আছে, বা তোমরা এটা লাইক ক্লিক ইয়া কি বলে সার্চ করেও যাইতে পারো। নিচে আমাদের লিঙ্কটা দেওয়া আছে, এখানে আসলেই এই যে এখানে ভিডিও দেওয়া আছে, শেষ রাতে রাসায়নিক বিক্রিয়া ও সংকেতগুলো একবার দেখে যাও। I can assure you এই ভিডিওটা হইতে পারে তোমার জন্য একটা life saving video, so you have to you have to watch it. লিঙ্কে ক্লিক করে জাস্ট এই ভিডিওটা একবার দেখে আসো। কেমিস্ট্রিতে আমি তোমাকে আবারও বলতেছি, কেমিস্ট্রিতে আসতেছে তোমার বিশ নাম্বার। রিয়াকশন, সংকেত এগুলো যদি মোটামুটি জানো, বিশের মধ্যে তোমার প্রায় দশের কাছাকাছি নাম্বার চলে আসবে। তোমার তো বিশে বিশ দরকার নাই, জাস্ট এই একটা ভিডিওতে ওই পরিমাণ মালপাতি কন্টেন্ট দেওয়া আছে already, so you have to just watch it, free content.
I guess আমার লেখাগুলো মুছে গেছে। এনিওয়েজ, তো সূত্র দিয়ে শুরু করলাম, সাথে বিক্রিয়া ছকটক রাখলাম। সেকেন্ড থিং হইতেছে ভাই, you have to start solving. আগেই বলে রাখতেছি যে এখানে দেখা যাবে পার চ্যাপ্টারে, আমি আমার ব্যক্তিগত ব্যাপারটা বলতেছি, তুমি আমার থেকে ফার্স্ট হইলে আলহামদুলিল্লাহ, আমার ব্যক্তিগতভাবে পার চ্যাপ্টারে দশ থেকে এগারো ঘন্টা, কিছু কিছু চ্যাপ্টারে সাত ঘন্টা লাগছে, not gonna lie, but একটা অ্যাভারেজ রেশিও চিন্তা করলে that would take up to ten hours, যে একটা চ্যাপ্টারে এই ছয়টা স্টেপ ফলো করতে একটু টাফ, তোমাকে একটু বেশি রাত জাগতে হবে, বা তোমাকে যদি আরেকটু প্রেশার বা কাজটা বাড়াইতে পারো, তুমি খুব ফাস্ট এই কাজগুলো করতে হবে, করতে পারবা এন্ড তাড়াতাড়ি শেষ হবে, যেহেতু হাতে খুব বেশি সময় নেই, বাট তারপরে সাত দিনে করা পসিবল। তাই আমি বলতেছি, মানে ভাই তোমার যেটা লাস্ট স্বপ্ন, সাস্টের সিএসসি কে অনেক মানুষই buet এর উপরে রাখে এবং তারা যে জাস্ট মানে এটা হাইপের কারণে রাখে, that's not like that. সাস্টের C S E কোনো দিক দিয়ে buet এর নিচে না, আমি নিজে একজন buet এর স্টুডেন্ট হিসেবে বলতে পারি, কোনো দিক দিয়ে buet এর নিচে না। সেটা তোমার ভাই that can be not only be your last hope, this could be the best option for you also. Just একটা প্যারা যে ভাই আমাকে ঢাকার বাইরে থাকতে যেতে হচ্ছে কোনো কারণে, আমি যদি আমরা যদি সাস্টের ক্যাম্পাসটা ঢাকার মধ্যে আনতে পারি, আমার কাছে মনে হয় না তুমি সাস্টকে কোনোভাবে buet এর নিচে নিতে পারবা, কোনোভাবেই না, ঠিক আছে? তো that's why you have to give it your all. যে লাগুক না ভাই দশটা ঘন্টা, আজ থেকে মানে তোমার যে আঠাইশ তারিখের পরে তোমার কে পড়তে বলবে, তোমার নিজেরও পড়তে ইচ্ছা করবে না, পড়া লাগবেও না, লাইফ এন্ডেড, ভার্সিটি লাইফ শুরু হবে, বাট তার আগে একটা ভ্যাকেশন পাবা। ভার্সিটি লাইফে you will get more mature, তখন তুমি নিজেরটা নিজে বুঝবা, তখন তোমার আর কেউ বলতে আসবে না, ঠিক আছে? তোমার সাথে সবার জার্নি শেষ হয়ে যাবে। তো এবার হচ্ছে সলভ করা শুরু করতে হবে ভাই, এ টু জেড সলভ করতে হবে। এবং সলভ করার সময় that brings us to the third step, যেটা হচ্ছে যে ম্যাথগুলো শুধুমাত্র সূত্র জানলেই পারো, সেগুলোর আলাদা চিহ্ন দেওয়ার কোনো দরকার নাই। মানে এমন ফর্মুলা ধরো সব দেওয়া আছে, এখন এটা বাইর করো, এই ধরনের ফর্মুলা কিন্তু তুমি শুধুমাত্র ওই যে সূত্রগুলো লিখছিলা এটা জানলেই পারতা, এইটা মার্ক করার কোনো দরকার নাই। তোমরা যারা তিনটা স্টেপ দেখছো, একটা লাইন একটু অ্যাড করি, তোমার কাছে মনে হতে পারে যে ভাই কোশ্চেন ব্যাংক ছোট করে লাভ কি, আমার মনে হয় না যে এই প্রশ্নটা এখন সবার মাথায় আসবে যেইভাবে আমি জিনিসটা হ্যামার করছি। দেন এগেইন একটু বলি, অনেকগুলো ভর্তি পরীক্ষা দিলা, কুয়েটে দিলা, রুয়েটে দিলা, চুয়েটে দিলা, buet এ দিলা, অনেকে buet এ দেয় নাই, বাট মোটামুটি অনেকগুলা দিছো। হইতে পারে ভিডিও দেখতে দেখতে তুমি অলরেডি এমআইএসটি তেও দিয়ে দিছো। একটা জিনিস ফিল করতে পারার কথা, পরীক্ষার আগের রাতে ভাই এত বড় একটা কোশ্চেন ব্যাংক, তার সাথে কনসেপ্ট বুক, তার সাথে ভাইয়ার স্লাইড, লেকচার নোট, তারপরে হচ্ছে গিয়ে তোমার প্র্যাকটিস বুক, এত এত বই হয়ে যায়, তাও আবার একটা পেপার না ভাই, লিটারালি ছয় থেকে আটটা পেপার শেষ করা kind of impossible. That's why you need something compacted, যেটা ভর্তি পরীক্ষার আগের রাতে শেষ করা যায়। ইমাজিন করো যেই ছেলেটার কাছে একটা এক ঘন্টার ইন্টিগ্রেশনের ক্লাস আছে, ইন্টিগ্রেশন তুমি যদি খায়াও ফেলো, ও যদি টু এক্স স্পিড দিয়ে দেখে সে তিরিশ মিনিটে ইন্টিগ্রেশন শেষ করতে পারে। তো তোমাকে তো এই লেভেলের কম্প্যাক্ট জিনিস দরকার, so you have to make it compacted for your own good.
ফোর্থ হচ্ছে ভাই জটিলগুলা মার্ক করো। জটিলগুলা বলতে আমি আসলে কি বুঝাইতেছি, জটিলগুলা মানে এখানে আমরা মোটামুটি তিনটা ক্যাটাগরি করতে পারি। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে দুইটা সূত্র অ্যাপ্লাই করতে হচ্ছে, মানে মনে করো একটা ফর্মুলা বাইর করছো, ওখান থেকে কিছু একটা পাইছো, এটা একটা সেকেন্ড ফর্মুলায় বসাচ্ছ, then you get the ultimate data. এই জিনিসটাই আমরা বলতে পারি যে একটু কাইন্ড অফ জটিল ম্যাথ। এখন এটা একটু বুঝতে হবে, তুমি হয়তো বাসায় বসে এটা সলভ করতে পারতেছো, পরীক্ষার হলে এই জিনিসটা হইতে পারে তুমি মাথায় কাজ নাই করতে পারো যে দুইটা ফর্মুলা কোনটা কোনটা। আমরা ম্যাথেরই স্টেপ ভুলে যাই, আর ফর্মুলা কোনটা অ্যাপ্লাই করবে এটা তো ভুলতেই পারি ভাই, তাই না? তো এইগুলোকে আমরা একটু আলাদা একটা মার্ক করে যাবো কোশ্চেন ব্যাংকের উপর, কলম দিয়ে করো একবারই তো, তারপরে তো এটা বেঁচে দিবা। এবার আটকে যাচ্ছে বা সলভ দেখে নিতে হচ্ছে, একটা রং মিসকনসেপশন আছে, একটা মিসকনসেপশন যেটা হচ্ছে যে কোশ্চেন ব্যাংক করার সময় ভাই আমার দেখা লাগে কেন? ভাই দেখা লাগে, that is pretty normal, আমরা নিজেরাও দেখে দেখেই সলভ করছি, দেন এটা আয়ত্তে আসে। বাট যেটা তোমাকে দেখতে হচ্ছে সব দেখতে হবে না, যেগুলো ডিরেক্ট ফর্মুলা এগুলো দেখার কিছু নাই, ভেরি বেসিক ম্যাথ দেখতে লাগে না, এগুলো এইচএসসি স্ট্যান্ডার্ডেরই। বাট যেগুলো তোমাকে দেখতে হচ্ছে এটাকে তুমি যদি জাস্ট মানে ভয় না পায় ঠান্ডা মাথায় পিসফুলি একটু মার্ক করে রাখো তাহলেই হয়ে যায়, পরীক্ষার আগের রাতে এটা দেখলেই হবে। মনে হচ্ছে থিওরিতে হালকা প্যাচ আছে, হালকা প্যাচ, মনে করো তোমাকে বলছে একটা প্রাসের বিচরণ পথ বের করতে। এখন বিচরণ পথ দুই ধরনের অবশ্যই হইতে পারে, একটা যদি থিটা হয় আর একটা হচ্ছে নাইনটি মাইনাস থিটা, তাই না? সেম ভেলোসিটি এন্ড রেঞ্জের জন্য, এটা তো আমরা জানি। তো এই যে থিওরিটিক্যাল গ্লিচটা বা থিওরিটিক্যাল যে একটা প্যাচ আছে ভিতরে, এটা কিন্তু পরীক্ষার হলে সবসময় কাজ করে না, বুঝো এগুলো করতেছি কেন? কারণ তুমি খেয়াল করলে দেখবা যে পরীক্ষার হলে খুব বেসিক ফর্মুলার ম্যাথ তুমি ভুল করে আসছো, ক্যালকুলেটরে one point zero zero eight না বসায় টেন পয়েন্ট জিরো এইট বসাইতেছো, এই ভুলগুলো হয়, ভুলগুলো যেন কমে আসে, কখনোই সিলি মিস্টেক তুমি জিরো করতে পারবা না, বাট অ্যাটলিস্ট যেন কমাইতে পারো। That's why তোমাকে এমন জিনিসপত্র নিয়ে যাইতে হবে মাথায় যেটা তুমি অলরেডি আগে থেকে জানো, ঠিক আছে? যে জিনিসটা তোমার অলরেডি অনেকটাই প্র্যাকটিস, ওখানে কিন্তু ভুল করার চান্স খুবই কম, ঠিক আছে? এবার সেগুলোকে আমরা মার্ক করলাম। এবার নিচে হচ্ছে এক্সেপশনাল ম্যাথগুলোকে আমরা আলাদা করব। আমরা কিন্তু প্রত্যেকবার একটা করে রান দিচ্ছি, লাইক একবার যখন সলভ করছি সহজগুলা তখন একটা রান হইলো, যখন আমরা জটিল গুলা করতেছিলাম তখন কিন্তু আমাদের আরেকটা সেকেন্ড রান হইলো। মানে ধরো ভেক্টর চ্যাপ্টার খুলছো, এক থেকে পঁচিশটা ম্যাথ আছে, এমসিকিউ অ্যাড করলে প্রায় পঞ্চাশ থেকে ষাটটা। আচ্ছা এমসিকিউ থেকে মনে আসলো আমাদের এই এক ঘন্টার ক্লাস কিন্তু এমসিকিউ প্লাস রিটেন বোথ ভাই, যারা জানো না, ঠিক আছে, একটু বলে রাখলাম, কারণ এগুলো নিয়ে আমরা আবার প্রমাণ দিই। সাস্টের প্রশ্ন আসার পরে দেখবে প্রমাণ দিচ্ছি যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কমন দিছি ইনশাআল্লাহ, এখন পর্যন্ত দিছি, এটা নিয়ে তো দিবই, that is a factor. Exceptional ম্যাথগুলো আলাদা করতে হবে, মানে এমন এমন ম্যাথ যেগুলো নিজেই একটা থিওরি, মানে এরকম অসংখ্য ম্যাথ তুমি দেখবে। যেমন আমি তোমাকে একটু রিলেট করাই দিই, এটা ফুল সিলেবাসে ছিল, সাস্টার জন্য আমি কাউকে ফুল সিলেবাস পড়তে রিকমেন্ড করি না, এটা নিয়ে আলাদা ছোট্ট একটা ভিডিও আমি দিব না যদিও, কারণ সবাই পার্টটা দেখবে না।
সাস্টের জন্য ফুল সিলেবাস পড়তে আমি না করি, কারণ দেখা যাবে কোশ্চেন আছে আশিটা, আশিটা কোশ্চেনের মধ্যে শর্ট সিলেবাস থেকে কোশ্চেন আসবে প্রায় সত্তর plus plus, I can assure you দশটার মতো আসবে ফুল সিলেবাস থেকে, যদি একদম ওয়ার্স্ট কেস সিনারিওতে হয়। এখন এই দশটা যারা পারবে তারা হচ্ছে বেসিক্যালি সাস্টের টপ টেনে যাচ্ছে। তুমি তো এই সিচুয়েশনে দাঁড়ায় সাত দিন আগে দেখতেছো কোশ্চেন ব্যাংক কেমনে কম্প্যাক্ট করতে হয়, তুমি তো এখন অবভিয়াসলি টপ টেন টার্গেট করতে পারো না ভাই, এটা তোমার সাথে যায় না। That's why full syllabus ফেলাও, টার্গেট করো শর্ট সিলেবাসে। তারপর একটু বলি, ফুল সিলেবাসে একটা প্রান্ত বেগের ম্যাথ আছে, যেখানে একবার ডিফারেন্সিয়েশন মানে দুইবার ডিফারেন্সিয়েশন করে পুকুরের গভীরতা বের করতে হয়, ঠিক আছে? তো এই যে ম্যাথটা, এটা কিন্তু ইটসেলফ একটা থিওরি। এই ধরনের ম্যাথগুলো তোমাকে একটু আলাদাভাবে মার্ক করে যেতে হবে, এবং এটার সময় কিন্তু তুমি আরো একটা রান দিচ্ছ, যেটা হচ্ছে তিন নম্বর রান। তার মানে প্রতিটা চ্যাপ্টারে রিটেন থেকে এমসিকিউ পর্যন্ত তুমি কিন্তু তিনবার রোটেশন দিচ্ছ। এই তিনবার রোটেশন দেওয়ার পরের আউটকামটা কি হবে? আউটকামটা এরকম হবে, তোমার যদি ফাইনাল প্রস্তুতি যেটা আউটকাম সেটা যেরকম হবে, মনে করো তোমার একটা চ্যাপ্টারে কোশ্চেন ছিল, তোমার ধরো একটা চ্যাপ্টারে কোশ্চেন ছিল let's say ভেক্টরে রিটেনে ধরো পঁচিশটা আর এমসিকিউতে ধরো পঞ্চাশটা, ধরো পঁচাত্তরটা ছিল। এটাকে সাজেশন হইলে জিনিসটা অনেকটা বিশটাতে নাইমা আসবে, মানে কাইন্ড অফ ওয়ান থার্ডেরও কমে যাবে। This is called an ideal suggestion. তো তোমরা যদি জাস্ট একটু পরিশ্রম করে এই কাজটা করতে পারো, তোমাকে যে জাস্ট এই কোর্সটা লাগবে, it's not mandatory ভাই। কোর্সে থাকলে লাভ যেটা যে ভাই কম সময় শেষ করতে পারবে অ্যান্ড অল, বাট যাদের কাছে মনে হয় যেটা তোমার দ্বারা তোমার সাথে দাঁড়ালে আমার কাছে হয়তো আমি এটা নিয়ে অনেকক্ষণ চিন্তা করতাম, আমি বলবো না যে আমি কিনবই না, বাট আমি অনেকক্ষণ ধরে ভাবতাম যে আটশো সত্তর টাকা দিয়ে কোর্স কেনা আমি কাদেও পারবো, যে কুপন যেটা দেখতেছো Gold, এটা অ্যাপ্লাই করলে আটশো সত্তর টাকা আসা, that's why বলতেছি। আমি অনেকক্ষণ ভাবতাম যে এটাকে আদৌ আমি পোষাইতে পারবো কিনা। সেই ক্ষেত্রে আমি আশ্বাস দিয়ে বলতে পারি, যদি হাতে ফাইভ ডেজ প্লাস প্লাস থাকে you can go for it, but নিজে যদি করতে পারো এর থেকে সেরা কিছু নাই। এন্ড জিনিসটা কিন্তু যথেষ্ট দুঃখজনক যে তুমি জাস্ট এক সপ্তাহ আগে আইসা তুমি বলতেছো যে ভাই আমি পরীক্ষার আগের রাতে কি পড়বো এটা জানি না। জিনিসটা দুঃখজনক, বাট আমি তোমার এই অনুভূতিটাকে অনেক সম্মান করি, কারণ তোমার এই সাইডে আমিও পড়তে পারতাম ভাই। টু বি অনেস্ট, আমি হয়তো আশপাশের ফ্রেন্ড সার্কেল অ্যান্ড গাইডলাইনটা পাইছে দেখে হয়তো আমি নিজে করছি, বা আমি নিজে হয়তো বুঝতাম যে আমাকে কিছু গুছাইতে হবে। বাট the factor is ভাই, তুমি দেখো ফার্স্ট ইয়ারে তুমি সাইন থিটারে কস থিটা বানায়া কি ম্যাথ করছো, এটা কিন্তু তোমার এখন মাথায় নাই, এটা দরকারও নাই। এটাকে তাহলে কেন পড়ছিলা? এটা পড়ার মেইন রিজন ছিল ব্রেনের প্যাচগুলো খোলা, সো that তোমার যেন সলভিং অ্যাপ্রোচটা বাড়ে। এর বাদে কিন্তু কিছু নাই ভাই, ঠিক আছে? তো এই মুহূর্তে তোমার জাস্ট এমন কিছু দরকার যেটা পারা জিনিস সবসময় মাথায় রাখবা। আমার খুব পছন্দের একজন মেন্টর কথাটা বলতো, আমি এটা আবারও রিফ্রেশ করি যে পারা জিনিস না পারলে চান্স মিস হয়, কঠিন জিনিস না পারলে সর্বোচ্চ র্যাঙ্ক পিছায়। তো যারা চান্স নিয়ে বদার্ড, পারা জিনিস ভুল করো না।
That's it, that's all about the whole video. And হ্যাঁ, ওই যে যেটা ফ্রি ভিডিও বললাম, কোর্স কেন দেখাচ্ছি ফ্রি ভিডিও করে, এই যে ফ্রি ভিডিও, এই ভিডিওটা তুমি যদি দেখো ভাই you never regret, কারণ এখানে কেমিস্ট্রির সবগুলো সংকেত টঙ্কেত দিয়ে রাখছি। আমি জানি না এটা ছাড়লে কি উইয়ার্ড কোনো সাউন্ড আসবে কিনা, আমি না ছাড়ি ক্লিক করছি, পরে নাই, ভালো হয়েছে। দেখে নিও, জাস্ট ওয়েবসাইটে যাবা, নিচে লিঙ্কও দিয়ে রাখছি, ক্লিক করে ভিডিওটা দেখে নাও। আর যদি কোনো ভিডিও লাগে নিচে কমেন্ট সেকশনে দিও। সর্বোচ্চটা মানে আমাদের পেইড স্টুডেন্টদেরকে স্যাটিসফাইড রেখে তোমাদেরকে যতটুকু উন্মুক্ত করা যায় ভাই আমি সর্বোচ্চটা করবো, এটা আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতেছি। আমি আমার সাইড থেকে সর্বোচ্চটা দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।